2025 সালের আধুনিকতার এই যুগে এসে বর্তমান যুগের ছেলেপেলেদের জিজ্ঞেস করলে কেউ বলতেই পারবে না যে বাংলাদেশের জাতীয় খেলা কি। হ্যাঁ, যে খেলাটি দেখতে পাচ্ছেন এই খেলাটি হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা, যার নাম হা ডুডু। তবে কালের বিবর্তনে, আধুনিকতার ছোঁয়ায়, অনলাইন গেম ভিত্তিকের কারণে আমরা ভুলে গিয়েছি আমাদের জাতীয় এই খেলাটিকে। জাতীয় এই খেলাটি যেন পুরোপুরি বিলুপ্ত না হয় এবং নতুন প্রজন্মরা যেন এই খেলার সাথে পরিচিতি লাভ করে, এজন্য কুড়িগ্রামের রৌমারী উপজেলার মির্জাপাড়ায় এমন খেলার আয়োজন করেছে। প্রবীণ বয়স্ক ব্যক্তিদের জন্য এটি পুরাতন খেলা হলেও যারা নতুন প্রজন্মের, তারা কৌতূহলবশত যে যেখানে পেয়েছে সেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ খেলা উপভোগ করছেন। কারণ নতুন প্রজন্মের কাছে এই খেলাটি একেবারেই নতুন। যদিও প্রবীণরা একেবারেই কাছ থেকে উপভোগ করছে আর নতুনরা দূর থেকে মনোযোগ সহকারে দেখছেন। অনেকেই এই খেলা শেখার জন্য আগ্রহ প্রকাশ করেছে, তবে প্রবীণরা এই খেলাধুলার মধ্য দিয়ে নবীনদেরকে এ খেলায় আগ্রহ জন্ম দিচ্ছে। মাদকাসক্ত থেকে দূরে এবং অনলাইন গেম থেকে বেরিয়ে এসে সশরীরে এ খেলা একদিকে যেমন শারীরিক গঠন করে, অপরদিকে সামাজিক প্রীতিবন্ধন ও সুস্থ মানসিক বিকাশ গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করে এসব খেলাধুলা। তাই ব্যতিক্রমী এই খেলার আয়োজন করেছেন রৌমারীর মির্জাপুর এলাকাবাসী। এই আয়োজনের মধ্য দিয়ে অত্র এলাকার প্রীতিবন্ধন ও সাধারণ মানুষের সাথে এক অন্য রকমের মিলন মেলা ঘটেছে।
আয়োজনটা ভালো ছিল, না কোনো গ্যামজাম হয়নি। আর ঝামেলা কেউ করতে চায় না, ঝামেলা করার কোনো টাইম নেই এখানে।
সুন্দর হয়েছে, হ্যাঁ খুবই সুন্দর।
90 দশকের সেই সোনালী দিনে ছোটবেলায় এই খেলা খেললেও বড় হয়ে অনেকটাই গ্যাপ পড়ে গিয়েছিল, যে কারণে খেলোয়াড়রাও ভুলে গিয়েছে এই খেলার নিয়ম। তবুও দীর্ঘদিন খেলার পর অন্যরকম অনুভূতি তাদের।
এই আয়োজনটা বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা এখন পর্যন্ত এই খেলাটা প্রায় বিলীন হওয়ার পথে, যাতে এই খেলাটা মানে গ্রাম অঞ্চলের যেমন এই খেলাটা যেন সৌন্দর্য বাড়ায় বা মানুষের মধ্যে হিংসা দ্বেষ ভুলে যেয়ে যাতে আনন্দ উল্লাস করা যায়, এই জন্যই এই আয়োজনটা করা, যাতে এই খেলাটা হারিয়ে যায় যেন না যায়, পূর্ণ জীবিত হয়। বাগমারা বনাম মির্জাপাড়া,
জামাই পাড়া বনাম শ্বশুর পাড়া,
শ্বশুর পাড়া না, জামাই এবং শ্বশুর।
না খেলা সমান সমান হয়েছে, খেলা মোটামুটি হাড্ডা হাড্ডা হাড্ডি।
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ মেলা অভিযোগ আছে ভাই, দর্শক যা বলতেছে এটা আর বলার শেষ নাই।
খুব ভালো লাগলো। হ্যাঁ, অবশ্য করছে, অবশ্য করছে,
রেফারি দুটো অবশ্যই করছে, মানে একটু করছে,
বোঝে না রেফারি, বোঝে কম একটু।
বলতে পারে, বলতে কম।
বাগমারা দল খেললাম, সমান সমান 1-1 ড্র হয়েছে।
না, খুব ভালো লাগছে। অনেকদিন পর খেলতে নামছি, প্রায় দীর্ঘ 10-12 বছর পর নামছি মাঠে। তো যাই হোক, খেলতে পেরে খুব আনন্দিত, ভালো লাগছে।
কি নাম আপনার?
আনোয়ার হোসেন।
আচ্ছা, আপনি কত এই খেলা খেলছেন কখনো?
হ্যাঁ, মনে হয় খেলছি, এই যায় খেলছি বহুদিন, এই যায় বহুদিন আগে এই খেলাটা ছিল না বাংলাদেশে, এই খেলাটা ছিল না, অথবা আমাদের এই খেলাটা কোন জাতীয় হাডুডু খেলা, জাতীয় খেলা, এই খেলাটা ছিল না। তাই আমরা চেষ্টা না আছে আপনাদের দোয়ায় আমরা খেলাটা আবার পরিবর্তন আনার চেষ্টা করতে আছি।
আচ্ছা, কত বছর ধরে রেফারিগিরি করছেন?
আর না, এর আগে মনে হয় আমি কোনোদিন যায় ওই হঠাৎ মনে হয়তো একদিনে যায় এমনি মনে করতে আজকে মনে হয় যায় এই বছর মনে হয় আমি নতুন আর কি মনে হয়।
শুরু করার জন্য আপনি
আচ্ছা, আপনার নামে প্লেয়ার বা আরো অনেকে অভিযোগ দিছে যে আপনি রেফারি ঠিক ছিলেন না, আসলে কেন?
জানা ছিল না।
না না, সেটা হলে আমাদের জানার অভাবে যায়, জানার অভাবে হয়তো ভুল হতেও পারে, যায় ভুল হতেও পারে, সেটা হয়তো জনগণের কাছে মানিয়ে নিতে হবে। না না, পরিবর্তন আমরা চেষ্টা করবো আরো ভালো করার জন্য।
করে এই আধুনিকতার যুগে ব্যতিক্রমী আয়োজনটা কেন?
আমাদের গ্রামের লোকজন ছাড়ে না যে আমাদের জাতীয় খেলা হাডুডু খেলা, এই খেলাটা আমাদের এই পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের পরিচয়ের জন্য এই জাতীয় খেলাটা আমরা ছাড়িয়ে দিছি।
সাধারণ দর্শনার্থী এবং যারা আরো আছেন তাদের কেমন সাড়া পাচ্ছেন এবং আগামীতে আরো কোনো আয়োজন করার ইচ্ছা আছে কিনা?
খুব ভালো ভালো সাড়া পাচ্ছি, ওনারা সবাই উৎসাহিত, খেলা দেখবে, খেলা আসবে এবং সবাই বলছে যে খেলা পরিচালনা।
আগামীতে কি ইচ্ছা আরো?
আগামীতে আমাদের গরু এবং খাসির খেলা ফাইনালে চলবে ইনশাল্লাহ।
প্রাথমিকভাবে এটি সৌজন্যমূলক খেলাধুলা হলেও আগামীতে প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করবে আয়োজক কমিটি, এমনই তাদের প্রত্যাশা। উপস্থিত সাধারণ দর্শকরা বলেছেন, এমন খেলার আয়োজন সত্যি আনন্দের এবং উপভোগের, তাই এমন আয়োজন আরও বড় পরিসরে করারও আশ্বাস দিয়েছেন রৌমারীর মির্জাপুর এলাকাবাসী। আগামীতে আরও বৃহৎ আকারের আয়োজন করা হবে বলে জানান আয়োজক কমিটিরা। আধুনিকতার এই যুগে অনলাইন গেম ভিত্তিক কিংবা মাদকাসক্ত যখন যুব সমাজ ধ্বংসের পথে, ঠিক তখনই কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার মির্জাপাড়া গ্রামবাসী এক ব্যতিক্রমী খেলার আয়োজন করে পুরো এলাকায় সাড়া ফেলেছে। যদিও এটি বাংলাদেশের একমাত্র জাতীয় খেলা। এখন আধুনিকতার এই যুগে এই খেলাটি হারিয়ে গিয়েছিল, কিন্তু আবারও এই খেলাটি পুনরুজ্জীবিত করেছে রৌমারী মির্জাপাড়া এলাকাবাসী। প্রথমে জামাই শ্বশুর বলুক কিংবা পাড়া থেকে পাড়ায় বলুক না কেন, আগামীতে আরও বড় পরিসরে আয়োজন করবেন। পুরো রংপুর বিভাগে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে একটা জাঁকজমকপূর্ণ এই খেলার আয়োজন করবে, এমনটা প্রত্যাশা আয়োজক কমিটিদের। আশরাফ হাসান, হৃদয় বাংলা 24, রৌমারী, কুড়িগ্রাম।